আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, তবে বেশ কিছুদিন ভালো ছিলাম না, তাই নিয়মিত আসতে পারিনি আপনাদের সামনে। তো আজকে এলাম। আসলে কেন আসতে পারিনি সেটা খুবই মানে একটা হৃদয় বিদারক একটা বিষয় ছিল। আমাদের আসলে কোভিড নাইন্টিনের কারণে আমাদের মাঝ থেকে অনেকেই বিদায় নিয়ে যাচ্ছেন, আবার কেউ হয়তো বেঁচে আছেন কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যা ওরা ফেস করছেন। তো যাই হোক, আসলে এখানে আমাদের এক বড় ভাই গত সপ্তাহে কোভিড নাইন্টিনে আমাদের মাঝ থেকে চলে গেছেন। তো এখানে ওনারই কবরস্থানটা দেখানো হচ্ছে। এখানে আমরা বাঙালি কমিউনিটির পক্ষ থেকে সবাই উদ্যোগ নিয়ে ওনাকে এখানে দাফনের ব্যবস্থা করেছে। তো অনেক চেষ্টা করা হয়েছিল, ওনার মেয়েরা দেশে থাকে তো, তো অনেকভাবেই চেষ্টা করা হয়েছে প্রশাসনিক দিক থেকে যদি ডেড বডিটাকে দেশে পাঠানো যায়, কারণ মেয়েরা খুব করে চাচ্ছিল তাদের বাবার মরদেহটা যেন দেশে পাঠানো হয়, ওরা যেন একটু ছুঁয়ে দেখতে পারে। কিন্তু আসলে এই করোনাকালীন সময়ে তো ডেড বডি কোনোভাবে স্পর্শ করা যায় না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে এখনো ওই করোনা রোগী দেশের বাইরে, মানে করোনায় আক্রান্ত রোগী মারা গেলে সেই ডেড বডিটা এখনো দেশে অ্যাকসেপ্ট করার সেই রুলটা এখনো তারা চালু করেনি। তো যাই হোক, এখন অনেক চেষ্টা করেছে, তারপরে মেয়েরা তাদের স্যাটিসফ্যাকশনের জন্য তারা বাংলাদেশ থেকে বিভিন্ন ফরেন মিনিস্ট্রির মাধ্যমে ট্রাই করেছিল কোনোভাবে যদি পারমিশনটা নেওয়া যায় ডেড বডিটাকে দেশে পাঠানোর জন্য, কিন্তু আনফরচুনেটলি সেটা পাওয়া গেল না পারমিশনটা। তো তিন চার দিন অপেক্ষার পর অবশেষে এখানেই বাঙালি কমিউনিটির পক্ষ থেকে সমস্ত দাফন কাফনের আয়োজন করা হয়েছে। তো এই যে এখানে কবরস্থানটির কিছু ভিডিও আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে অনেক বড় এলাকা নিয়ে একটা কবরস্থান। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষদের জন্য বিভিন্ন ভাগে ভাগে কবরস্থানটিকে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে একটা চার্চ। এই চার্চটাতে এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, এটাতে আসলে একটা ডেড বডি। তো ওনার বাসার ব্যালকনি থেকে এই চার্চে প্রতিদিনই উনি দুই তিনটা ডেড বডি দেখেন, দেখতে পান যে ওরা নিয়ে আসে, এখানে প্রে করে, প্রে করে আবার নিয়ে চলে যায়। তো উনি সবসময় এই ডেড বডিগুলো আনা নেওয়া সবসময় এখান থেকে ব্যালকনি থেকে দেখতেন।
এই যে ওই ডেড বডিটা গাড়িতে নিয়ে প্রে করা শেষ, তাদের চার্চে এনে এখন এটাকে ওরা নিয়ে হয়তো চলে যাবে সেই গ্রেভিয়ার্ডে। তো যাই হোক, যেটা বলছিলাম, ওনার বাসার ঠিক অপোজিটে এটা উনি প্রতিদিনই দেখতেন। আর ওনার বাসার পাশেই হচ্ছে সেই কবরস্থান, এই এলাকার সবচেয়ে বড় কবরস্থান। সেখানে সব ধর্মের জন্যই ব্যবস্থা আছে। তো আসলে ওনার মানে মৃত্যুটা, উনি বাংলাদেশে ছিলেন যখন নাকি লকডাউন শুরু হয়, তার আগে উনি দেশে গিয়েছিলেন। সেখান থেকে আসার ঠিক আগ মুহূর্তেই ওনার লকডাউনটা পড়ে যাওয়াতে উনি আর আসতে পারেননি। তো অ্যাকচুয়ালি উনি গিয়েছিলেন দুই মাসের জন্য, তো লকডাউনের কারণে ওনাকে ছয় সাত মাস থাকতে হয়েছে। তারপরেও উনি ওনার মেয়েরা আসতে দেবে না, উনি একরকম জোর করেই চলে এসছেন যে না, হয়তো উনি বেলজিয়ামে থাকলে এখানে আসলে উনি যদি কোনোভাবে অসুস্থ হয় ওনার ট্রিটমেন্টটা ভালো হবে, প্রপার ট্রিটমেন্ট হবে, বা বাংলাদেশের ট্রিটমেন্টের উপর ওনার কোনো ভরসা নেই, বা এরকম কিছু একটা বিষয় থেকে হয়তো উনি একরকম জোর করেই চলে আসছেন। তো ওনার আসলে ভাগ্য এতটাই খারাপ, বাংলাদেশে ছয় সাত মাস ছিলেন উনি, ওনার কিছুই হয়নি, অথচ এখানে আসার পর দুই মাস পরে উনি কোভিডে ইনফেক্টেড হলেন এবং পনেরো দিনের মাথায় উনি আমাদের মাঝ থেকে চলে গেলেন। তো উনি চলে যাওয়ার পর এখন ভাবি তো একা ছিলেন, ভাবিকে এই যে ভাবিকে আমরা দেশে পাঠানোর জন্য এয়ারপোর্টে গিয়েছিলাম, ওনাকে বিদায় দিয়ে আমরা ফিরছি। তো এর মাঝে আসলে অনেক কিছু দেখেন, এয়ারপোর্টে কোনো লোক নেই, নর্মালি অনেক লোকজন থাকে, কিন্তু এখন আসলে এই করোনা যে আমাদেরকে কতটা বিচ্ছিন্ন করে রেখেছে একজনকে আরেকজনের কাছ থেকে, বা সমাজকে সমাজ থেকে, কাছের মানুষদের মাঝ থেকে, সেটা আসলে এই মানে একটা সময়ের ঘনবসতি বা জনবসতি এরিয়াগুলোতে না গেলে আমরা বুঝবো না। এই এয়ারপোর্টে যত মানুষ হতো স্বাভাবিক সময়গুলোতে, তার মানে এখন সারা এয়ারপোর্টে হয়তো একশো জন মানুষ হচ্ছে নেই, থাকে না। তো আসলে এটা আমাদের জন্য, জানি না আল্লাহ কবে এই করোনাটা তুলে নিয়ে যাবে পৃথিবী থেকে, আমাদেরকে এই করোনার করাল গ্রাস থেকে মুক্তি দেবে, জানি না। তো ভাবিটিকে আসলে আমার সাথে ভাবিটির তেমন কোনো পরিচয় ছিল না। তো উনি অসুস্থ শুনে ওনার হাজবেন্ড যখন হসপিটালে, উনিও ইনফেক্টেড ছিলেন, ওনারও পজিটিভ রেজাল্ট এসেছিল। তো উনি ফিফটিন ডেজ কোয়ারেন্টাইনে ছিলেন, একদম সম্পূর্ণ একা। একদিকে উনি ওনার বাসায় কোয়ারেন্টাইনে আছেন, ওনাকে কোনোভাবে বের হতে দেওয়া হচ্ছিল না ওনার বিল্ডিং থেকে, এবং ওনার বাসায় কাউকে যেতে দেওয়া হচ্ছিল না। তো আর অন্যদিকে ভাইয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন, ওনাকে আইসিইউতে রাখা হচ্ছিল। সো এই সিচুয়েশনে উনি কিভাবে সার্ভাইভ করলেন সেটা উপরওয়ালা জানেন। তো ফরচুনেটলি ওনার কোয়ারেন্টাইনও শেষ হলো, ভাইয়ারও চলে যাওয়ার দিন হলো। সেদিন আমি ওনার যখন শুনতে পেলাম যে উনি খুবই আপসেট, ভাইয়ার পালস খুঁজে পাওয়া যাচ্ছে না, কে বা ওনার কোনো এক আত্মীয় ওনাকে এই নিউজটি দেয়াতে উনি খুব মানে উন্মাদের মতো হয়ে গেলেন। তখন আমি ছুটে গেলাম ওনার বাসায়, যেহেতু আমার বাসার কাছে। আমি বললাম, ভাবি আপনি ফোনটা রাখেন, আমি আসছি। তো আমি গিয়ে দেখলাম মনে হলো যেন একটা জীবন্ত লাশ আমার সামনে দাঁড়িয়েছিল। ওনার অবস্থা আসলে ওনার বয়স হয়েছিল তো, উনি প্রায় সিক্সটির কাছাকাছি ওনার বয়স, ভাইয়ারও sixty seven or eight something like that. তো উনি মানে এই গত পনেরোটা দিন উনি কিভাবে কাটিয়েছেন সেটা একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক, আমার সৌভাগ্য যে আমি ওনার এই বিপদের শেষ মুহূর্তগুলোতে আমি ওনার পাশে দাঁড়াতে পেরেছি। তো আমি গেলাম, আমি যেয়ে দেখি উনি ওনার মেয়েদের সাথে ফোনে কথা বলছে। মেয়েগুলো খুব কান্না করছে, চিৎকার চেঁচামেচি, আর আমাকে বলছে, আন্টি আমার মাটাকে রেখে কোথাও যেন না আন্টি, আন্টি আমার মাটা মরে যাবে, আমার বাবাকে তো হারাবোই, আমার মাকেও আর হারাতে চাই না, আমার মাটার পাশে থাকেন, আমার মাটাকে একা রেখে কোথাও যাবেন না। ওদের এই আর্তনাদ শুনে আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এদিকে আমার হচ্ছে ছোট দুটো বাচ্চা, একটা হচ্ছে চার বছর আর একটা হচ্ছে সাড়ে পাঁচ বছর। আমি ওদের কথা আর আমার মাথায় আসেনি। আমি বললাম, ওদেরকে কথা দিলাম, মা আমি যতক্ষণ সম্ভব আমি তোমার মার পাশে থাকবো, আমি এক মুহূর্তের জন্য ওনাকে একা হতে দিব না। সেই আমি সেদিনই রয়ে গেলাম। আমি কিন্তু কোনো প্রিপারেশনই ছিল না আমার যে আমি থাকবো বা আমাকে থাকতে হবে। আমি আসলে কোনো ধারণাই ছিল না ওখানে গেলে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হব। তো যাই হোক, আমি রয়ে গেলাম। ভাবিও আমার উপর অনেকটা নির্ভরশীল হয়ে গেল, ওনার মেয়েরও আশ্বস্ত হলো যে মায়ের পাশে কেউ একজন আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এখন ভাবি আর ওনার দুই মেয়ে, ওরা যেন তাদের বাবা বা তাদের আপনজনকে হারানোর যে কষ্টটা সেটা সহ্য করতে পারে, তাদেরকে আল্লাহ ধৈর্য শক্তি দান করেন, আর ভাইয়াকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সেই ভাবি চলে গেছে, আমি এখনো ভাবিকে মিস করছি, কারণ প্রায় বারো দিন ছিলাম তো ওনার সাথে, প্রতিটা মুহূর্ত আমি ওনার সাথেই ছিলাম। উনি আমার আমার হাত ধরে ধরে বসে থাকতেন, ঘুমোতে গেলে উনি আমাকে ধরে ঘুমাতেন, আমাকে বুকে নিয়ে, মনে হচ্ছিল যেন আমি ওনার মা আর উনি আমার সন্তান। উনি আমাকে মানে আসলে উনি আমাকে পেয়ে এতটাই উম মানে আশ্বস্ত হলেন যে হ্যাঁ এই মেয়েটা আমাকে ছেড়ে যাবে না, বা তার ভিতর তার মাঝে আমি জানি না উনি আমার মাঝে কি খুঁজে পেয়েছেন। উনি অনেক উনি বারবার বলছিলেন যে আমি মানে তোমার তোমাকে ছাড়া আমি এখানে থাকতে পারবো না। উনি বারবার বলছিলেন তুমি আমাকে একা রেখে যেও না। আমি ওনাকে বলছি বারবার যে আমি আপনাকে একা রেখে, আমি আপনাদের মেয়ের হাতে, আপনার মেয়ের মেয়েদের হাতে আপনাকে তুলে না দেওয়া পর্যন্ত আমি এই বাসা থেকে যাব না। এবং আমি চেষ্টা করেছি সেই কথাটি রাখতে। হয়তো আল্লাহ আমাকে সাহায্য করেছেন, না হয় আমার এত ছোট দুটো বাচ্চা নিয়ে কোনোভাবেই সম্ভব হতো না। কোভিড নাইন্টিনের কারণে আমার হাজব্যান্ডের কাজ বন্ধ প্রায় মাসখানেকের উপরে। তো সেও বাসায় ছিল, বাচ্চাদেরকে আসা স্কুলে আনা নেওয়া করতে পারতো, সেই জন্য আমি মোটামুটি পেরেছি ভাবির পাশে থাকতে। ভাবিও শুধু বলতো, হ্যাঁ আরো দুজন ছিল আসলে থাকার মতো, কিন্তু উনি আমাকে মুখ খুলে বলেই ফেলছেন যে আমি অন্যদের সাথে থেকে কমফোর্টেবল না, আমি তোমার সাথে থাকতে, আমি চাই তুমি আমার সাথে থাকো, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। তো আমি ওনার কথা রাখলাম, রয়ে গেলাম, ওনাকে আল্লাহর রহমতে ওনার মেয়েদের হাতে পৌঁছাতে পারলাম। তো যাই হোক, সবকিছু আসলে টোটাল বিষয়টা এত মানে হৃদয় বিদারক ছিল, সবটুকু তো খুলে বলা হয়নি এখানে, বলতে গেলে আসলে আরো অনেক সময় লাগবে, ব্লগটিও বড় হয়ে যাবে, আপনারাও হয়তো ধৈর্য হারা হয়ে যাবেন। তবুও আমি একটু একটু করে মাঝে মাঝে আমি বলবো সেই বারো দিনের কেমন দিন কেটেছে, মুহূর্তগুলো কেমন কেটেছে আমার, বা ওই রাত্রি যেই রাতে ভাইয়া চলে গেলেন সেই রাতটি আমার কেমন কেটেছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য দোয়া করি আমরা, না আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন সবাই যে যেখানে আছে নিরাপদে থাকে, সুস্থ থাকে, আর আল্লাহ তাআলা যেন এই করোনার করাল গ্রাস থেকে আমাদেরকে খুব তাড়াতাড়ি উদ্ধার করেন, মুক্তি দেন। সেই আর আমার চ্যানেলটি আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আমাকে আরো উৎসাহিত করবেন, আমি যেন আমার এই চ্যানেলটিকে নিয়ে অনেক দূর যেতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।